নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার সকাল থেকেই লক্ষ্য করা গেছে বৃষ্টি এবং একই সাথে ঝড় এবং যাকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত। লক্ষ্য করা গেছে মান্দাই আরডি ব্লকের অধীন ললিত বাজার গ্রাম পঞ্চায়েতের মহেশপুর এলাকা। এই এলাকায় বসবাস করেন রঞ্জিত দেববর্মা। তবে একত্রিশে মার্চ সকাল সাড়ে নটায় কালবৈশাখীর ঝড়ের তাণ্ডবে একটি গাছ পড়ে ওনার ঘরের দু সাইড সাইড ভেঙে যায়। পাশাপাশি এলাকার অনেক বিদ্যুতের খুঁটিও পড়ে যায় বলে খবর রয়েছে। তবে যদিও লাইনম্যানকে বলা হলেও তারা আসেনি। তহসিলদারকেও ফোন করে জানানো হয়েছে ঘর ভাঙার কথা, তবে সেই বিষয়ে তিনি জানিয়ে দেন দরখাস্ত করার জন্য। প্রতি বছর বিভিন্ন ব্লকে মহকুমায় ডিজাস্টার ম্যানেজমেন্টের মক ড্রিল পালন করা হলেও সঠিক সময়ে কাউকেই খুঁজে পাওয়া যায় না, এমনটাই অভিযোগ তারা করছেন। তবে গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত কি রয়েছে শুনবো।
কটার সময়?
এমনি তো সকালে দশটার দিকে।
দশটা দশটা নাগাদ এই গাছটা ভেঙে।
হ্যাঁ, হুম, ওই তুফান আইয়া তুফান আইয়া ফালাই দিছে।
হুম
এরপরে ঘর টর ভাঙিয়া ওই আমার এইদিকে দুই সাইড ভাঙছে, এদিকে ভাঙছে।
হুম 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 দুই সাইড ভাঙছে।
হুম
আপনারা এই এলাকায়
হুম,
তহসিলদারকে, চেয়ারম্যানকে কইছেন নি?
এটা তো কইছি না, তহসিলদার তো কইছি, ওই কইলে ওই হেরা ক, হ্যাঁ তহসিলদার কইছে কালকা কাগজ জমা দিয়ে দিতে কইছে।
ও তহসিল তহসিলদাররা কইছে? ও না, আইসারে দেখছে নি?
না আয়া সাইরে দেখছে না, আমি ফোন দিয়া কইছি।
না, কেন আইছে না এরা? কেন ভেরিফিকেশন করছে না?
হেরা তো আজ আজ তো রবিবার থেকে আইছে না, এর লেগে
হুম তারপরে কেন ভেরিফিকেশন করছে না? না, মানুষের বাড়ি এভাবে ভাঙতাছে, রাস্তাঘাট এভাবে ব্লক হইতাছে।
না করছে না। না
আপনারা লাইন লাইনম্যান ফোন করছেন নি?
না, লাইনম্যান তো ফোন করছে, আয়ে না, না এখন পর্যন্ত আয়ে না।
লাইন ডিপার্টমেন্ট থেকে? হুম, আয় না, এখনো পর্যন্ত আয় না। হুম, লাইনম্যান এমনি অফিস কোথায়?
ওই রানীবাজার।
রানীবাজার না?
ও,
এমনি এ জায়গাটার নাম?
এ জায়গার নাম নইলে ইয়ে মহেশপুর।
হ্যাঁ, মহেশপুর।
মহেশপুর।
কোন ব্লক অন্তর্গত?
হুম, হ্যাঁ,
ব্লক কোথায়
ব্লক তো এখানে তো
আপনারা? ব্লক কোথায়?
আমার তো আমি তো দুই সাইডে রয়ে রয়েছে। হ্যাঁ, আমার তো এদিকে আমি তো এই বৈদ্যগড় থেকে এখানে আইসে।
হুম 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 ও, তারপরে মান্দাই পঞ্চায়েত কোথায় আপনারা?
হ্যাঁ, এরপরে এখানে ইয়ে হয়েছে আর কি। হ্যাঁ, মান্দাই আমার পঞ্চায়েত হইলে ওই ললিত বাজার।
লরি বাজার না?
হুম,
এমনি আপনারা তহসিলদারকে ফোন করা হয়েছে, তারপরে এখনো পর্যন্ত আইছে না।
ও ফোন করা হয়েছে কালকা, না এখনো পর্যন্ত আসে না। কালকা কইছে আমার কাগজপত্র লইয়া যাইতো, এরপর জমা দিতে কইছে।
হুম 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 হ্যাঁ, আপনারা যে বাড়িঘর ভাঙছে।
এই অদ্দূরে আমার।
শুনলেন তো দর্শক বন্ধুরা তাদের বক্তব্য। কার্যত এক্ষেত্রে সকালবেলার যে ঝড়, সেই ঝড়ে এক প্রকার ক্ষতিগ্রস্ত রঞ্জিত দেববর্মা এবং এক্ষেত্রে তিনি তহসিলদারকে জানিয়েছেন, শুধুমাত্রই বলা হচ্ছে দরখাস্তের জন্য, কিন্তু আসার প্রয়োজনটুকু মনে করেনি। এবং অপরদিকে রয়েছে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে গেছে, কিন্তু তারপরেও লাইনম্যানের দেখা নেই। তবে এই বিষয়ে ইতিমধ্যে আর্থিক সাহায্য চাইছেন সরকারের কাছে রঞ্জিত দেববর্মা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।